পীর পাখির কিসসা।
বলছি দাদা শুনছেন? গলাটা গলাটা শুকিয়ে গেছে বহুক্ষণ, একটু একটু জল পাওয়া যাবে এখন?
তোমায় দিনে দুবার জল দেওয়ার মিলেছে নির্দেশ। কথা অমান্য করলে আমার চাকরি শেষ। তাই আমায় কোনো মার্জনা, তোমায় এখন জল দেওয়া সম্ভব না।
কিন্তু কিন্তু আমি যে শুনেছিলাম এ মহলে সবার দিল উদার, বন্দীদের সঙ্গে করে না কেউ খারাপ ব্যবহার।
সে ছিল কোনো এক কালে, সুলতান যখন সুস্থ ছিলেন। তারপর উজির ধরল হাল যখন তিনি শয্যা নিলেন। এসবই হচ্ছে উজিরের আদেশে, অমান্য করা কুলোবে না সাহসে। আর তোমার উপর রাখতে বলা হয়েছে কড়া নজরদারি, আদেশ মান্য করা দরকারি।
কিন্তু কিন্তু বিশ্বাস করুন দাদা, আমার ছিল না কোনো দোষ। রোজ মহলে মাছ দিয়ে যাই পেরিয়ে বহু ক্রোশ, মাছ বেচেই জোগাড় করি ভাত। বিষাক্ত মাছ আনায় আমার ছিল না হাত। তবুও বন্দি হলাম। জানি না এখন কি আছে কপালে। আপনি আপনি একটু বুঝিয়ে বলুন না দাদা।
ওসব আমি পারবো না, আমায় ক্ষমা করুন। আমি সামান্য পেয়াদার কাজ করি, যা অর্থ আসে মাস গেলে তাতে রোজ তিন পেট ভরি। বাড়িতে রয়েছে বিবি, তার সঙ্গে ছোট্ট কন্যা। তুমি আমায় বিপদে ফেলো না।
আচ্ছা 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 আচ্ছা, শুধু শুধু এইটুকু জানিয়ে যাও, বাইরে কি ঘটছে অন্তত সেই খবরটুকু দাও।
বাইরের পরিস্থিতি বেশ খারাপ, শোরগোল চলছে হাটে মাঠে। সুলতানের অসুখে রাজ্যপাট উঠেছে লাটে। সেই সঙ্গে তোমার জন্য রয়েছে খারাপ খবর।
খারাপ খবর আমার? কি কি বলো আমায়, যা আছে চেপে রেখো না আর, সবটা সবটা আমার জানা দরকার।
উজির বলছে তুমি এসবের মূলে। 4 দিনে সুলতান ভালো না হলে তোমায় চড়াবে শুলে।
হে আল্লাহ, হে আল্লাহ, কি কসুর আমার! কেন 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 এমন সাজা দিলে আমায়?
তবে তোমার ভাই সুলেমান, সে দারুণ ছেলে, জান হাতে করে গেছে হিজাজ পর্বতে, যদি দাওয়াই মেলে। সুলতান সুস্থ হলে বেগম তোমায় রেহাই দেবেন বলেছেন।
সুলেমান, সুলেমান গেছে? ভাইয়ের ওপর আমার বিশ্বাস আছে পুরো, সে তাড়াতাড়ি ফিরে আসবে, মহলে আবার সব আগের মতোই চলবে।
আমরাও তো চাই তাই ঘটুক, নইলে বিপদ বড়।
কি বিপদ?
চুপি চুপি বলছি যেটা আমি মন থেকে মানি, এ কথা পাঁচকান হলে জান নিয়ে হবে টানাটানি। সুলতান যদি সুস্থ না হন তখন উজির বসবেন সিংহাসনে, প্রজাদের উপর বাড়বে অত্যাচার। সুলতানের মতো তিনি নন উদার।
না না আল্লাহ, এত কঠিন হবে না। সুলতানকে তিনি তাড়াতাড়ি সুস্থ করে দেবেন।
এই এই তোমার কি সমস্যা? ঝটপট বলে ফেলো, বলে ফেলো। উফ, আরে তোমাদের এই ঝামেলা মেটাতে মেটাতে আমার সারাটা দিন গেল।
আইগে আইগে, আমি সামান্য এক মজুর, বহু দূর থেকে এসি হুজুর। মাটি কেটে দিন চলে, সম্বল শুধু একখানা কোদাল, সেটাও পেয়াদা নিয়ে নিয়েছে কাল। যদি অনুরোধ করেন দিয়ে দিতে, বড় উপকার হয় জাহাপনা।
তা কি হ্যাঁ পেয়াদা, এ কথা সত্যি নাকি?
জাহাপনা, অর্ধেক কথা বলে ও দিচ্ছে ফাঁকি। ও যা বলছে তা সব সত্যি না। ওর বাকি আছে 2 মাসের খাজনা। যখনই যাই চাইতে খালি বলে আজ না আজ না। তাই ওকে শায়েস্তা করতেই করেছি এই কাম। বেটা টের পাচ্ছে খাজনা না দেওয়ার দাম।
গত 2 মাস কাজ জোটেনি তেমন, তাই তো খাজনা বাকি। নইলে বলুন কেন দেব ফাঁকি? এখন সংসার চলছে ধার নিয়ে, খাজনা দেব কোথা দিয়ে?
ওরে বাবা রে, এ তো আচ্ছা মুশকিল। সব পেলে পেটে নেই ভাত, খাজনা দেওয়ার বেলায় যত যত সব অজুহাত। এত ভাত তবে যায় কোথায় জানতে মন চায়। দেখো দেখো, সব বললে চলবে না, আনতে হবে, আনতে হবে খাজনা।
জাহাপনাকে করি অনুরোধ, এইবার দিন স্যার, পরের মাসে দেরি হবে না আর। আসলে শরীরে জুত ছিল না কদিন, তাই কাজ করতে পারিনি। অর্থ ছিল না ঘরে, তাই খাজনাও ছিল বাকি।
খাজনাও ছিল বাকি। না না না, যেখান থেকে পারো জোগাড় করো খাজনা, নইলে নইলে বন্দি হতে হবে। কারাগারেই কাটবে জীবন, গ্রীষ্ম বর্ষা শীত, রোজ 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 এক বেলার খাওয়া পাবে সুনিশ্চিত।
রক্ষে করুন জাহাপনা, আমায় দিন রেহাই। ঘরে রয়েছে বৃদ্ধা মা, আমি তার কাছে যাই।
রেহাই দেওয়ার প্রশ্ন নেই, বড় জোর তোমায় দিতে পারি দিন দুই এক সময়। যা করার এর মধ্যেই করো, পেয়াদা আবার যাবে। সেই কথাটা মাথায় রেখো।
আসুন জাহাপানা, আসুন।
সভা কেমন চলছে উজির?
তোফা চলছে জাহাপানা, তোফা চলছে, সবই আপনার করুণা। বলছিলাম সুলতান কেমন আছে?
ওই আগের মতো, যত গড়াচ্ছে সময় যন্ত্রণা বাড়ছে তত। আচ্ছা উজির, তোমার কি মনে হয় সুলেমান পারবে অসাধ্য সাধন করতে?
না মানে সত্যি বলতে জাহাপানা, সে কথা বলা দায়। এত দুর্গম পথ কি হতে কি হয়ে যায়।
না না উজির, ইতিবাচক বলো, আল্লাহর কাছে দোয়া করি চলো।
যত দূর চোখ যায় শুধু জলই আছে, কোনো নাও যে দেখি না ধারে কাছে। এ অকুল দরিয়া কিভাবে পেরোবো কে জানে।
আমারও যে মাথায় আসছে না কিছুই, কিভাবে পৌঁছবো ওপারে হিজাজের ধারে?
দাঁড়াও দাঁড়াও, চিন্তা করো না, উপায় একটা বেরোবেই। যদি ডাকো মন দিয়ে, দরিয়ার রানী দেবে পথ দেখিয়ে।
দরিয়ার রানী, তুমি আছো কি? থাকলে সাড়া দাও, ওপারে যাওয়ার পথ দেখাও।
তোমরা কে? কেন এত হাঁকাহাঁকি? আমি এই জলেই থাকি।
আমি সুলেমান, যাব ওই পারে হিজাজের ধারে, সঙ্গে ও জিনিয়া সুলতান কন্যা, আর ওই যে পাখি, ওকে আমরা পীর বলেই ডাকি।
তোমরা সবাই বুঝি ওই পারে যাচ্ছ? তোমরা কোথা থেকে আসছো?
আমরা আসছি বালিয়াগড় থেকে।
কিন্তু হিজাজের পথে পথে যে বিপদ লুকিয়ে আছে, সেখানে ওত পেতে থাকে মানুষ খেকো গাছ।
রাত্রিবেলায় বাঘ ভাল্লুক ডাকে, অনেক বিপদ অন্ধকারে ঘাপটি মেরে থাকে।
তবুও নেই যে উপায়, যেতেই হবে আমায়। বালিয়াগড়ের সুলতান অসুস্থ, তার জন্য আনতে হবে দাওয়াই। বেগমকে কথা দিয়েছি তাই।
হুম, তবে তো দেখছি আমাকেই কোনো ব্যবস্থা করতে হবে।
পীর পাখি ডানা মেলে ভাসতে পারে হাওয়ায়, কিন্তু আমাদের তো নেই সে উপায়।
আচ্ছা, চিন্তা করো না, আমি যা করার করছি। দরিয়ার জল দুপাশে ঠেলে পথ বানাচ্ছি, সেই পথ ধরে সোজা হেঁটে গেলে পৌঁছবে ওই পারে, বালু চরের কিনারে।
ধন্যবাদ তোমাকে, অনেক ধন্যবাদ দরিয়ার রানী।
কি হে রসুইকর, কি খবর তোমার?
জনাব, আপনি আমায় তলব দিলেই তো পারতেন, কেন অযথা কষ্ট করে এলেন?
আরে কষ্ট কিসের, এখন যে ভারী ভালো সময়, বুঝলে বুঝলে, গত জন্মে কোনো ভালো কাজ করেছিলাম নিশ্চয়।
সে তো বটেই, সে তো বটেই জনাব। তাই আল্লাহ আপনার সহায়। এতদিন কাটিয়েছেন তাচ্ছিল্যে, অবহেলে, অবশেষে একদিনে সিংহাসন পেলেন।
পাইনি রসুরকার, পাইনি, নিতে হয়েছে সিংহাসন, মনে রেখো। এ জগতে যেটা চেয়েও পাওয়া না যায়, সেটাকে সেটাকে বুদ্ধি করে ছিনিয়ে নিতে হয়।
ঠিক বুঝলাম না জনাব।
বলছি বলছি, সবর, এ কথা যেন হয় না পাঁচকান, নইলে কিন্তু যাবে জান।
না না, এ কি বলছেন জনাব? আপনার কথা বলবো কাকে? বিপদে আপদে পাশে পাই এক ডাকে, আপনি আপনি খোদ আল্লাহর দূত।
বেশ বেশ, শোনো তবে। সবাই জানে ফরিয়াদের আনা মাছে ছিল বিষ, আসলে সে মাছ ছিল নির্বিষ। আমি উজির সুলতানের খাবারে বিষ মিশিয়েছিলাম এখানে এসে, তাও আবার ফরিয়াদের ছদ্মবেশে। ফরিয়াদের ছদ্মবেশে, অন্যথা সিংহাসনের দখল পাওয়া হচ্ছিল না সহজ। গোলামের মতো কাটছিল রোজ রোজ। তাই তো সুলতানকে সরানোর জন্য মেশাতে হলো পঙ্গু করা বিষ।
ওফ ওফ, আপনার তীক্ষ্ণ বুদ্ধিকে আমার কুর্নিশ। সত্যি জাহাপানা, সিংহাসনে বসার ক্ষমতা সকলের হয় না। আপনি এর যোগ্য মানুষ, আমি মানি। আপনার হাতে রাজ্য ঠিক থাকবে সে কথাও জানি, কিন্তু কিন্তু একটা প্রশ্ন আমার মনে কেবল দিচ্ছে, সুলতান সুস্থ হয়ে উঠলে তখন বাড়বে না তো ঝুঁকি?
না, সে সম্ভাবনা নেই। হিজাজ থেকে দাওয়াই আনতে গিয়ে ওদের যাবে যান, আল্লাহর নামে ওরা হবে কুরবান। আর যদি কোনোভাবে আসে ফিরে, নগরে ঢোকার আগেই ওদের দেব মেরে। তার জন্য তৈরি রাখছি লোক। এ পরিকল্পনা যাবে না অনর্থক।
কিন্তু জাহাপানা, আপনি একেবারে সুলতানকে কেন মারলেন না?
তিলে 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 মারার যে মজা, সে মজা একেবারে মেরে কোথায় রসুই কর, কোথায় কোথায় রসুই কর।
এই রকম রঙিন মজায় মেতে থাকতে সাবস্ক্রাইব করো তোমাদের প্রিয় চ্যানেল রঙিন টিভিকে।
রঙিন মজা রঙিন TV.